আসসালামু আলাইকুম, হাই গাইজ, আশা করি সবাই ভালো আছেন। শপিং করতে কার না ভালো লাগে, তাই শপিং করতে কে কে বের হলেন অবশ্যই আমরা দেখে নেব কী কী কেনাকাটা হলো তা অবশ্যই আমরা দেখতে পারবো। এই দেয়ালটাতে অনেক ডিজাইনার গড়ি, আর অনেক ডিজাইনের গড়ি শুধু নয়, অনেক কিছুই আছে। এত এত মিরর, ডিজাইনার মিরর, আমরা যারা পছন্দ করি মিরর সবসময় দেখতে, এইগুলা কিনে নেওয়া যায়। যেদিকেই তাকানো হচ্ছে শুধু মিরর আর মিরর, আর অসম্ভব ডিজাইনের মিরর। আমার কাছে তো খুবই ভালো লাগলো এই দৃশ্যটা। শুধু যে মিরর শুধু তা নয়, আরও অনেক কিছু রয়েছে। মেকআপ আইটেম, যারা মেকআপ পছন্দ করেন তা তো দেখতেই পারেন। এত এত জুতার কালেকশন, বাবা, আর কি দেখবো কি না, এত এত কালেকশন ছিল। দেখে দেখে কেনাকাটাই হয়ে গেল। মাঝে মধ্যে কিনতেছি আর দেখেই হচ্ছে। এত জুতার কালেকশন দেখে তো নিতে ইচ্ছে করতেছে, কিন্তু কি করব, এখন শুধু দেখতেছি। দেখা যাক কতটুকু দেখি, আর যদি ভালো লাগে তাহলে তো নেওয়াই হবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলা, বলছে জুতার অনেক কিছু তোই আছে, আর জুতার কালেকশনগুলা আমার কাছে অনেক ভালো লাগছে। এই তো জুতাগুলা দেখে আমার ইচ্ছে করতেছে, কিন্তু এই জুতাগুলা আসলেই সুন্দর, কিন্তু আমি নিব না। আমার কাছে কিন্তু ভালোই লাগছে, কিন্তু নিব না আমার জন্য, কারণ ওইগুলা হিল পরতে পারি না। এই পেন্সিল হিলটা একসময় অনেক পরেছি, কিন্তু এখন আর এই পেন্সিল হিলটা ইউজ করতে পারি না, বিদায় নিব না। এত এত ফুল, কি সুন্দর লাগতেছে না আপনাদের কাছে? আমার কাছে তো ভীষণ সুন্দর লাগতেছে। আমার তো নিতে ইচ্ছে করতেছে, কি করব, নিব না রেখে আসবো, এইগুলোই ভাবতেছি। এই শপটাতে অনেক ধরনের আইটেমস আছে, যেদিকে তাকাবেন অনেক কিছু দেখতে পারবেন। তা থেকে প্রয়োজন যেটা ওইটাই নিতে হবে, সবগুলো তো আর নেওয়া যাবে না, তাই না? তাই দেখে দেখে যেটা প্রয়োজন সেটাই নেওয়া হচ্ছে। আর এখানে তো কি বলবো, আপনারা তো দেখতেই পারছেন, এত প্লেট, এত কালেকশন, দেখে যেমন চোখ জুড়িয়ে যাচ্ছে। এই বাস্কেটটা আমার কাছে খুবই ভালো লাগছে।
আসলে দারুণ না বাস্কেটটা? আমার কাছে কিন্তু বাস্কেটটা খুবই দারুণ লাগছে। এই তো বাস্কেটের অনেক ধরনের ভেরিয়েশন আছে, অনেক কালেকশন, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের বাস্কেট আছে। যার যেটা প্রয়োজন সেই সেটাই নেবে। আর এই ছোট্ট ছোট্ট মিররগুলা অনেক কিউট, আসলেই অসম্ভব কিউট, আমার কাছে খুবই ভালো লাগছে। কিন্তু এই ছোট্ট মিররগুলো নেওয়া হবে না, এই তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করব বলে ভিডিওটি করে নিলাম। এত কিছু দেখা হলো ঘুরে ঘুরে, দেখেই যেন শেষ হচ্ছে না, আর শেষ হবারও নয়। এসবটা বিশাল বড়, আর এত এত কালেকশন দেখে শেষ হওয়ার মতনই না। এক একটা সাইটে এক এক রকম জিনিস। শীত তো চলেই আসলো, আর উইন্টার সিজনের জামাগুলা এক একটা সেক্টরে এক একটা আইটেমস রাখা হয়েছে, যার যেটা পছন্দ সে সেইটাই নিচ্ছে। এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টসের প্রাইস দেওয়া আছে, যার কাছে যেটা ভালো লাগতেছে সেই নিতেছে। প্রাইসের তো ব্যাপার স্যাপার আছে, অনেক দামিগুলো তো আর নেওয়া যাবে না, সবাই নিতেও পারবে না, তাই না? তা শুধু শুধু অপচয় না করে বুঝে শুনে নেওয়াটা খুবই প্রয়োজন। শুধু নিলেই হবে না, যেটা কমফোর্টেবল ফিল করবে সেইটি নিতে হবে। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।